আমরা অনেক সময় গরম খাবার ঠান্ডা করার জন্য খাবারের মধ্যে ফুঁ দিয়ে থাকি, বিশেষ করে চায়ের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চায়ের মধ্যে ফুঁ দিয়ে চা ঠান্ডা করে সে চা খাওয়া হয়। পানি পান করার সময় পানির মধ্যে শ্বাস ফেলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো করতে নিষেধ করেছেন, পানির মধ্যে যেন ফু না দেওয়া হয় গরম পানিকে ঠান্ডা করার জন্য, অথবা যে কোনো গরম খাবার ঠান্ডা করার জন্য ফু দেওয়া হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দিতে নিষেধ করেছেন। এমনকি পানির মধ্যে যদি কখনো কোনো ময়লা থাকে, তা আমরা অনেকে একটু ফু দিয়ে সে ময়লাটাকে ফেলে দেওয়ার চেষ্টা করি, সেটাও নিষেধ। আমরা পানির গ্লাসকে একটু কাত করে অথবা কোনো চামচ দিয়ে সেই সামান্য ময়লাটা নিয়ে ফেলবো, ফু দিয়ে যেন আমরা ময়লাটা না ফেলি, অর্থাৎ খাবারের মধ্যে যেন ফু না দেওয়া হয়। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো তিরিশ নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের এক হাজার আটশত অষ্টআশি নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তিনি বলেন, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইউতানাফফাসা ফিল ইনাই আও ইউনফাকা ফীহি, কেউ যেন পাত্রের মধ্যে শ্বাস না ফেলে, আও ইউনফাকা ফীহি, অথবা তার মধ্যে যেন ফু না দেয়। তাহলে সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। আজকে বিজ্ঞান সায়েন্স গবেষণা করে বলে, মানুষ যদি খাবারের মধ্যে ফু দেয় তাহলে এটা মানুষের জন্য ক্ষতিকারক। কেন? মানুষ যে কার্বন ডাইঅক্সাইডটা বের করে এটা হচ্ছে বিষাক্ত। মানুষের যে শ্বাস মানুষ ত্যাগ করে, কার্বন ডাইঅক্সাইড বের করে, এটা একটা বিষাক্ত। এটা যখন মানুষ ছেড়ে দেয়, এটা যে আমাদের যে পরিবেশে যে গাছপালা থাকে, ওই গাছপালাগুলো কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আর গাছ থেকে যে অক্সিজেন বের হয়, গাছ যে অক্সিজেন ছাড়ে বাতাসের সাথে, সেই অক্সিজেন আমরা গ্রহণ করি। দেখুন, আমাদের জন্য যেটা উপকারী, আমাদের জন্য উপকারী হচ্ছে বাতাস, গাছ থেকে বাতাস সাথে অক্সিজেন আসবে, আমরা সেটা গ্রহণ করব। আবার আমরা বিষাক্ত যে জিনিসটা আমরা ছাড়ছি সেটা কিন্তু গাছের জন্য আবার প্রয়োজনীয়। আল্লাহ রাব্বুল আলামিন ওনার সৃষ্টি জগৎকে তিনি এভাবে সাজিয়েছেন। আজকে একটা কথা আমরা শুনি যে গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান। কেন?
যদি আজকে গাছ না থাকে তাহলে মানুষ এবং প্রাণীরা তারা যে শ্বাসের সাথে যে কার্বন ডাইঅক্সাইড তারা বের করে, এগুলো যখন বাতাসের সাথে মিশবে তখন বাতাসে এটা পরিবেশ দূষিত হয়ে যাবে, মানুষের জন্য পরিবেশ আর উপযোগী থাকবে না। যখন গাছ থাকবে তখন গাছ ওই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে, মানুষের জন্য তখন পরিবেশ আর ক্ষতিকারক হবে না। এই জন্য বলা হয় গাছ লাগান পরিবেশ বাঁচান। গাছ এটা অনেক জরুরি পরিবেশের জন্য। যে পরিবেশে গাছ যত বেশি থাকবে সেখানে মানুষ তত বেশি ইনশাল্লাহ সুস্থ থাকবে। তো যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম, যদি গরম পানিতে ছাইয়ের মধ্যে অথবা যে কোনো খাবারে যদি ফুঁ দেওয়া হয়, তখন আমার ওই চায়ের সাথে বা খাবারের সাথে আমার এই শ্বাসটা, এই কার্বন ডাইঅক্সাইড মিক্স হয়ে যখন আমি সেই খাবার আবার নিজে গ্রহণ করছি, যে জিনিস আমি বিষাক্ত যেটা আমি ত্যাগ করছি সেটা যখন আমার দেহের মধ্যে শরীরে আমি আবার প্রবেশ করাচ্ছি, তখন এটা আমার শরীরের জন্য অত্যন্ত ঝুঁকি, আমার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তো বিজ্ঞান এখন গবেষণা করে বের করলো, কিন্তু বিজ্ঞান গবেষণা করার আরো সাড়ে চোদ্দ শত বছর আগে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে এই সমস্ত কাজ করতে নিষেধ করেছেন।